أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. منها خلقناكم وفيها نعيدكم ومنها نخرجكم تارة أخرى. بسم الله وعلى ملة رسول الله. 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 رسول الله.
এরই মধ্যে কবরস্থানে এসে শহীদ আজকের জানাজার নামাজটি পরিচালনা করেছিলেন, তিনি এখন এসে কবরস্থানে উপস্থিত হয়েছেন এবং মাটি দেওয়ার দাফনের যে সর্বশেষ দেখার জন্য, এবং তিনিও আসলে মাটি দিচ্ছেন। আমরা বিটিভি নিউজের কবরস্থানে এখন এসে শহীদ শরীফ ওসমান হাদির বড় ভাই নামাজটি পরিচালনা করেছিলেন, তার বড় ভাই তিনি এসে এখন কবরস্থানে এসেছি। দৃশ্যটি আমরা এখন টিভির নিউজের সৌজন্যে দেশবাসীকে তারাও কিন্তু আসলে এখন কবরস্থানে এসেছেন, আমরা সেটিও একটু দেখাই। বিটিভি করে মাটি দিয়েছেন এবং মা এবং বোন তারাও এসেছেন। আসলে তার মা আসলে এটি ভাষায় প্রকাশ করার মতো নয়, সেই দৃশ্যটি কেমন, মা থেকে গেছেন, সন্তানকে বিদায় দিচ্ছেন, সেই হৃদয় বিদারক আসলে একটি দৃশ্য এখানে অবতারণ হয়েছে। বাস্তবতা মেনেই আসলে বিদায় দিচ্ছে হচ্ছে এবং শেষ এখন আসলে একেবারে শেষ পর্যায়ে মা সেই দৃশ্যটি আমরা দেখাচ্ছি। শহীদ শরীফ ওসমান হাদির দাফন কার্য সম্পন্ন হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদের পাশেই তাকে দাফন করা হচ্ছে। সেই দৃশ্যটি আমরা দেখাচ্ছি সারা দেশবাসীকে।
সুন্দরভাবে সুযোগ করে দেই, আমরা একটু পিছনে সরে গিয়ে পরিবারের লোকদেরকে সুযোগ করে দেই।
সবাই দোয়া করি। ভলান্টিয়ার বাইরে
শরীফ ওসমান হাদির বড় ভাই এসেছেন, তার মা এসেছেন, বোন এসেছেন। এখন এটি হলো শরীফ ওসমান হাদির মা, তিনি এসেছেন, তার বোন এসেছেন এখানে। আর শেষ একেবারে ধর্মীয় সমস্ত ধর্মীয় রীতিনীতি মেনে একেবারে এখানে আসলে শেষ মুহূর্তের তার যে দাফন কার্যটি সেটি সম্পন্ন হচ্ছে।
منها خلقناكم وفيها نعيدكم ومنها نخرجكم تارة أخرى. بسم الله وعلى ملة رسول الله. بسم الله وعلى ملة رسول الله. بسم الله وعلى ملة رسول الله.
তার মা এবং বোন শহীদ শুয়ে দিলেন এবং সেই আনুষ্ঠানিকভাবে সে মাটিটিও তার কবরের মধ্যে দেওয়া হবে। সেই হৃদয় বিদারক দৃশ্যটি আমরা বিটিভি নিউজের সৌজন্যে দেশবাসীকে আমরা দেখাতে সক্ষম হচ্ছি।
أشهد أن لا إله إلا الله وحده لا شريك له محمدا عبده ورسوله. منها خلقناكم وفيها نعيدكم.
ওসমান হাদির মা এবং বোন কবরের মাটি ছুঁয়ে দিলেন এবং সেই মাটিটিও তার
رسول الله. بسم الله وعلى ملة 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 رسول الله.
শহীদ শরীফ ওসমান হাদির কবর দাফনের যে কার্যক্রমটি আছে, মাটি দেওয়ার কাজটি প্রায় সম্পূর্ণ হওয়ার পথে। অল্প কিছুক্ষণের মধ্যেই আনুষ্ঠানিকভাবে এখানে আসলে দোয়া করা হবে, দোয়া পরিচালনা করা হবে এবং এর পরবর্তীতে কিন্তু আসলে এই এখন সেই ঠিক শেষ মুহূর্তেরই আসলে দাফনের চিত্রটি আমরা দেখাচ্ছি শহীদ শরীফ ওসমান হাদির। আমরা যেটি জানতে পেরেছি তা শহীদ শরীফ ওসমান হাদির বড় ভাই এখানে আসলে শেষ দোয়া মোনাজাতটি পরিচালনা করবেন, যিনি আসলে জানাজার নামাজও পরিচালনা করেছিলেন, তিনি তার বড় ভাই এখানে দোয়া মোনাজাতটিও পরিচালনা করবেন বলে আমরা জানতে পেরেছি।
لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله.
ورسوله منها خلقناكم وفيها نعيدكم ومنها نخرجكم تارة أخرى. بسم الله، بسم الله وعلى ملة رسول الله. بسم الله، بسم الله وعلى ملة رسول الله. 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 আমাদের যাদের মাটি দেওয়া হয়ে গেছে, আমরা কবরের উত্তর পাশে, কবরের উত্তর পাশে একটু চলে যাই সবাই, ওখানে মোনাজাত হবে। আমরা হাদি ভাইয়ের জন্য দোয়া করব। কবরের উত্তর পাশে সবাই চলে যায়, যাদের মাটি দেওয়া হয়ে গেছে সবাই চলে যায়। যাই ভাই, কবরের উত্তর পাশে সবাই চলে যায়। জি,
সমস্যা দিছি দিছি।
না না, ওই দিতে আছি তো, ওই ভিডিও করছি।
শরীফ ওসমান হাদিকে আজ ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় জামে মসজিদের পাশেই যে দাফন কার্য শেষ বিদায় জানানো হচ্ছে, সেখানে আসলে দাফন কার্যের এখন ঠিক দাফনের আনুষ্ঠানিকতা অনেকাংশে শেষ হয়েছে। মাটি দেওয়ার কাজটি শেষ মুহূর্তের মাটি দেওয়ার কাজটি চলছে এবং সেই চিত্রটি আমরা বিটিভি নিউজের সৌজন্যে দেশবাসীকে দেখাচ্ছি। এখন প্রায় শেষ পর্যায়ে মাটি দেওয়ার কাজ এবং আনুষ্ঠানিকভাবে তার বড় ভাই আজকে দোয়া মোনাজাত পরিচালনা করবে। কে শেষ বিদায় জানানোর জন্য তার সহকর্মীরা যারা ছিল, সহযোদ্ধারা যারা ছিল, তারা ঠিক যেভাবে এসেছেন তেমনি ভাবে তার বড় ভাই এখানে এসেছেন, যিনি জানাজার নামাজ পরিচালনা করেছেন, এবং তার মা এবং বোনও আমরা এখানে এসে দেখেছি যে শেষ মুহূর্তে সন্তানের কবরে, ভাইয়ের কবরে শেষ মাটিটি ছুঁইয়ে দিয়ে সে কবরে শেষ বিদায় দিলেন। এবং আনুষ্ঠানিকভাবে এখন আসলে দোয়া মোনাজাত পরিচালনা করা হবে এবং তার বড় ভাই শেষ সেই দৃশ্যটি দেখাচ্ছি যে এখানে আনুষ্ঠানিকভাবে দোয়া পড়া শুরু করেছেন, কবরের মাটি দেওয়া শেষ হয়েছে, দোয়া পড়ে আসলে শেষ দোয়া মোনাজাত পরিচালনা করবেন এখন।
হাদির জানাজা পড়েছি। আপনারা সবাই জানেন যে আজকে আমি প্রধান উপদেষ্টা মহোদয়ের সাথে যে জানাজা ওখানে উপস্থিত ছিলাম না, ইচ্ছা করেই ছিলাম না। আমি সাধারণ মানুষের আবেগ বুঝতে চেয়েছি। আমি আজকে ফার্ম গেটে আমি জানাজা নামাজ পড়েছি। আমার সঙ্গে কম করে হলেও কয়েক হাজার মানুষ হাত মিলিয়েছেন শুধু হাদির জন্য দোয়া করবার জন্য, এবং আমাকে বলেছেন হাদির লড়াই অব্যাহত থাকার জন্য আমি যেন সহায়তা করি। আমার কাছে তারা সবাই ওয়াদা চেয়েছেন। মনে করি আমি পাপী মানুষ, কিন্তু আমার মনে হয়েছে হাদির যে শাহাদাতের তামান্না ছিল সেটা মহান আল্লাহ তাআলা কবুল করেছেন। আমার সৌভাগ্য যে আমি আজকে হাদিকে কবরে শুয়ে দিতে পেরেছি। হাদি আমার মাকে আমার সাথে মিলে কবরে শুয়ে দিয়েছিল, আজকে আমি হাদিকে কবরে শুয়ে দিলাম। আপনারা সবাই হাদির জন্য দোয়া করবেন, হাদির যেন শাহাদাত আল্লাহ কবুল করেন।
আজকে বাংলাদেশে আমাদের তরুণদের মধ্যে তিন আইকন। প্রথমে ছিল আবরার ফাহাদ কুয়েতে, তারপরে ছিল আবু সাইদ, আজকে আমাদের ওসমান হাদি। এই তিন তরুণ ভারতীয় সাম্রাজ্যবাদের বিরুদ্ধে আর হাসিনার ফ্যাসিবাদের বিরুদ্ধে আমাদের তিন আইকন, যারা ইনশাআল্লাহ শতাব্দীর পর শতাব্দী এই অঞ্চলের মানুষকে অনুপ্রাণিত করবে শাহাদাতের তামান্নায়, দেশ স্বাধীন রাখবার তামান্নায় তারা আইকনের ভূমিকা থাকবে ইনশাআল্লাহ। আমরা তার জন্য দোয়া করব আর দোয়া পরিচালনা করবেন হাদির সবার বড় ভাই জনাব আবু বকর সিদ্দিক সাহেব।
শহীদ শরীফ ওসমান হাদির দাফনের কার্যক্রমটি এখন শেষ হয়েছে।
আমি তাকে অনুরোধ করছি, তার পুরো পরিবারের জন্য আমরা আছি, আমরা পুরো বাংলাদেশ তার জন্য।
সকলে আসলে দোয়া করার জন্য আসলে সম্মিলিত হয়েছেন। এখন আনুষ্ঠানিকভাবে তার বড় ভাই দোয়া মোনাজাত পরিচালনা করবেন।
আমি এটা দেখেছি আজকে সারা বাংলা
এখন কথা বলছেন আপনার সম্পাদক মাহমুদুর রহমান।
হাদি তো কোনো বড় রাজনৈতিক দলের নেতা ছিল না, হাদির কোনো অর্থ সম্পদ ছিল না। হাদিকে বাংলাদেশ চিনেছে জুলাই, মহান জুলাই বিপ্লব থেকে। সেই হাদি আজকে বাংলাদেশের সব মায়ের সন্তান, সব বোনের ভাই, আমাদের সবার ভাই, আমাদের সবার সন্তান হাদি। আল্লাহ তার উপর যেন রহমত বর্ষণ করে। আমি এখন অনুরোধ করছি তার বড় ভাইকে দোয়া পরিচালনা করবার জন্য।
এখন তার বড় ভাই দোয়া মোনাজাত পরিচালনা করবেন।
তার আগে আমাদের মাননীয় ভাইস চ্যান্সেলর সাহেব ডক্টর নিয়াজ, তিনি কিছু কথা বলবেন। তাকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি হাদির পরিবারের পক্ষ থেকে, যে মহান কবি, বিপ্লবী কবি
কাজী নজরুল ইসলামের কবরের পাশেই শায়িত হলেন আরেক যোদ্ধা, আরেক বীর সৈনিক শহীদ শরীফ ওসমান হাদি। তার কবরের দাফন কাজ শেষ হয়েছে। আমরা বিটিভি নিউজের সৌজন্যে দেশবাসীকে সেই চিত্রটি দেখাচ্ছিলাম। এবং এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য তিনি কথা বলছেন, কারণ এই বিশ্ববিদ্যালয়েই পড়ালেখা করেছিলেন শহীদ শরীফ ওসমান হাদি।
আমাদের শহীদ শরীফ ওসমান হাদি ইতিহাসের অংশ হয়ে গেছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ছাত্র হিসেবে, আমাদের জাতীয় বীর হিসেবে তিনি একটি ঐতিহ্য তৈরি করে গেছেন, যে ঐতিহ্য আমরা সবাই ইনশাআল্লাহুল আজিম বহন করব। এবং দেশের জন্য তার যে ত্যাগ, তার বিনিময় আল্লাহ তাকে বেহেশতের উচ্চতর মাকাম দান করবেন ইনশাআল্লাহুল আজিম।
তার পরিবারের সদস্যবৃন্দ আজকে আমাদের সাথে সম্মানিত প্রিন্সিপাল সাহেব যোগ দিয়েছেন, তার বড় ভাই, এবং আমার সাথে ওমর হাদির কথা হয়েছে। আমরা মনে করব যে তার পরিবারের সদস্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের সম্প্রসারিত পরিবারের অংশ, এবং আমরা আমাদের তরফ থেকে শুধু একটু খুব বিনীতভাবে আপনাদের সবার যেহেতু দোয়া আছে তার প্রতি জন্য জানাচ্ছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই মসজিদ সংলগ্ন যে আমাদের যে কবরস্থান, এটি আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের চূড়ান্ত সম্মাননা জানানোর একটি মাধ্যম হিসাবে এটি ব্যবহার করি। আপনারা জানেন যে আমাদের জাতীয় কবি নজরুল ইসলামের এই জায়গায় তার সমাধি আছে, তার কবর আছে। আমাদের অত্যন্ত প্রথিতযশা কিছু শিক্ষকের সমাধি এখানে আছেন এবং আমাদের মহান স্বাধীনতা যুদ্ধে আত্মত্যাগকারী অনেক বীর আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিবারের সন্তান, তাদেরও কয়েকজনের এই জায়গায় কবরস্থ তাদেরকে করা হয়েছে। এটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে একটি সম্মান জানানোর, সারা দেশের পক্ষ থেকে আপনাদের সবার দোয়া নিয়ে এই জায়গাতে তার যে ব্যবস্থা হয়েছে, এটি আমরা মনে করি ঢাকা বিশ্ববিদ্যালয় তার সন্তানকে বুকে নিয়েছে, মা তার সন্তানকে আবার ফেরত পেয়েছে। তা আমরা তার জন্য দোয়া রাখি এবং এই প্রক্রিয়াতে ধৈর্য ধরে তার পরিবারের সদস্যবৃন্দ, আমার ডাকসুর ছেলেমেয়েরা এবং আমাদের সম্মানিত সম্পাদক যারা মাহমুদুর রহমান সহ যারা এই প্রক্রিয়াতে সহযোগিতা করেছেন। গতকালকে আমরা যেহেতু সমস্ত ডকুমেন্টেশন গুলো ঠিক রাখতে চেয়েছি, গতকালকে একটি ইমার্জেন্সি 10:30টায় আপনারা জানেন যে সিন্ডিকেট, আমাদের যে সর্বোচ্চ আমাদের নীতি নির্ধারণী পরিষদ, তার একটি বিশেষ একটি মিটিং হয়েছিল এবং সেই মিটিংয়েও সর্বসম্মতিক্রমে হাদির প্রতি সম্মান সালাম জানানো হয়েছে এবং অত্যন্ত আবেগের সাথে সহমর্মিতার সাথে ঢাকা বিশ্ববিদ্যালয় তার জন্য তাদের সর্বোচ্চ সম্মানের অংশ হিসাবে এই কবরস্থানে কবরস্থ করার যে সিদ্ধান্ত পরিবারের সাথে মিলে নিয়েছে, তাতে পূর্ণ সমর্থন আমরা পেয়েছি। আপনাদের সবার প্রতি আবারও সালাম ও শুভকামনা এবং ইনশাআল্লাহ আমাদের সবাই যে সাধারণভাবে আমাদের এখানে অনেক বিজ্ঞ আলেমগণ আছেন, আমরা যারা সাধারণভাবে জানি যে আমাদের রসুলের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের কথা বারবার এসেছে, শহীদের দরজার যে প্রাথমিক যে নমুনা তার অনেক কিছু আমরা তার হাদিস এই আয়োজনের মধ্যেই দেখতে পাচ্ছি। আল্লাহ কাছে আসসালামু আলাইকুম।
اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه.
শহীদ শরীফ ওসমান হাদির দাফন কার্যক্রম শেষ হওয়ার পর এখন তার বড় ভাই দোয়া মোনাজাত পরিচালনা করছেন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আয় আল্লাহ তাআলা, আল্লাহ আপনার এক বান্দা আপনার কাছে আল্লাহ পাঠাই দিলাম। আল্লাহ আপনি শরীফ ওসমান হাদিকে কবুল করে নেন। আল্লাহ আপনি ওকে জান্নাতবাসী করে নেন। আল্লাহ ওর কবরকে জান্নাতের বাগান বানাই দেন। আয় আল্লাহ তাআলা, আপনার বান্দাকে আপনার হাতে সোপর্দ করলাম। আয় আল্লাহ তাআলা, ওকে আল্লাহ আপনি জান্নাতের মেহমান হিসাবে কবুল করে নেন। আয় আল্লাহ, আমাদের তামাম জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দেন। আয় আল্লাহ, আজকে আমরা বড় শোকাহত অবস্থায় হাত তুলেছি। আল্লাহ উসমানের ছেলেটাকে আপনি কবুল করে নেন। আল্লাহ ও তো এতিম হয়ে গেছে। আল্লাহ ওই এতিম বাচ্চাটাকে আপনি কবুল করে নেন। আল্লাহ ওর স্ত্রীকে আপনি কবুল করে নেন। আল্লাহ আমরা যারা ভাই বোন আছি আমাদের কবুল করে নেন। আয় আল্লাহ, খাস করে আমার মা, আল্লাহ তাকে আপনি সবর করার তৌফিক দেন। আল্লাহ আমার ভাই বারবার বলতো, মা তোমার ছেলে শহীদ হবে, তুমি শহীদের মা হবা। আল্লাহ আপনি হয়তোবা কবুল করেছেন। আল্লাহ আমার মাকে ধৈর্য ধারণ করার তৌফিক নসিব করে দেন। আল্লাহ সবর করার তৌফিক নসিব করে দেন। আল্লাহ আমার আত্মীয় স্বজনকে সবর করার তৌফিক নসিব করে দেন। আল্লাহ খাস করে আল্লাহ ওর সাথী যারা ছিল এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ছাত্র, বর্তমান ছাত্র, আল্লাহ যারা পাগলের মতো ওসমানকে ভালোবাসতে, আল্লাহ ওদেরকে কবুল করে নেন। আল্লাহ আমাদের ভিসি স্যারকে আপনি কবুল করে নেন। আল্লাহ আমাদের মাহমুদুর রহমান ভাই সহ আল্লাহ এখানে আমরা যারা হাজির হয়েছে আমাদেরকে আল্লাহ আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, খাস করে আমাদের তামাম জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দেন। আল্লাহ আপনার ঘর মসজিদের পাশে শোয়াই দিলাম। আল্লাহ আপনি ওরে কবুল করে নেন। আল্লাহ আপনি ওকে কবুল করে নেন। আল্লাহ শহীদ হিসাবে আল্লাহ আপনি ওকে কবুল করে নেন। আল্লাহ রেখে যাওয়া ইনকিলাব মঞ্চকে আল্লাহ আপনি কবুল করে নেন। আল্লাহ ও রেখে যাওয়া সমস্ত কাজগুলো চালায় নেওয়ার তৌফিক নসিব করে দেন। আল্লাহ কালচারাল সেন্টারকে আপনি কবুল করে নেন। আয় আল্লাহ তাআলা, আমরা যারা হাত তুলেছি আমাদেরকে সবর করার তৌফিক দিয়ে দেন। আল্লাহ আমাদেরকে ধৈর্য করার তৌফিক দিয়ে দেন।
رب اغفر وارحم وأنت خير الراحمين، أنت ولينا في الدنيا والآخرة، رب ارحمهما كما ربياني صغيرا، رب ارحمهما كما ربياني صغيرا، رب ارحمهما كما ربياني صغيرا। আয় আল্লাহ, ওসমানের শ্বশুর এখানে আছেন, আল্লাহ তাকে আপনি হায়াত দারাজ করে দেন। আয় আল্লাহ, আপনি ওসমানের স্ত্রীকে আল্লাহ আপনি সবর করে তৌফিক নসিব করে দেন। আল্লাহ ওসমানের স্ত্রীকে সবর করে তৌফিক নসিব করে দেন। আয় আল্লাহ, সবর করার তৌফিক নসিব করে দেন। আল্লাহ বড় ভাই হয় আজকে ছোট ভাই জানাজার নামাজ পড়াইলেন, আল্লাহ আপনি উনি কবুল করে নেন।
سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين। আয় আল্লাহ, আমার মেজো ভাই ওমরকে একটু সবর করার তৌফিক দিয়ে দেন। আল্লাহ মাসুমা সহ আল্লাহ আমার সকল ভাই বোনকে, ভগ্নিপতি যারা আছেন সবাইকে সবর করার তৌফিক নসিব করে দেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। শোনেন, আসরের আজান হয়ে গেছে, আসরের নামাজের জন্য মসজিদে।